নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এলাম আপনাদের কাছে। মানে এখন একটা ন্যারেটিভ শুরু হয়েছে ভারতবর্ষে, যদিও সেটা খুব বেশি দিন এই ন্যারেটিভ ছড়াতে পারবে না, কেননা এখন যত এখানে আমাদের পত্রকার আছে, যারা সকল নামি দামি পত্রকার যাদের বলা হয়, টিভি চ্যানেলই হোক বা কোনো মানে যে কোনো চ্যানেলে, তাদের হাজার হাজার কোটি টাকার ব্যবসা, তাদের নানা রকম স্পন্সরশিপ পায়। কিন্তু এই দেখুন, আমি বা আমাদের মতো অনেকেই আছেন যারা ইউটিউবার, তারা মানে আমরা ভারতের বিরুদ্ধে কোনো ন্যারেটিভ আমরা কিন্তু কোনোদিনও বলি না, কোনোদিনও প্রচার করি না। কিন্তু আমরা যদি ভারতবর্ষের বিরুদ্ধে কোনো কথা বলতাম, বা বিশেষ করে এখনকার যে কেন্দ্রীয় সরকার তাদের বিরুদ্ধে কোনো কথা বলতাম, তাহলে আমাদের ভিউজ আকাশ ছোঁয়া হয়ে যেত, লক্ষ লক্ষ ভিউয়ার্স হয়ে যেত। কিন্তু আমরা বলি না। যেসব চ্যানেল দেখবেন যে 6 মাস হয়েছে, কিন্তু তারা অ্যান্টি ভারত, তাদের প্রোপাগান্ডা, তাদের সবসময় অ্যান্টি ইন্ডিয়ান তাদের ন্যারেটিভ তারা প্রচার করে, সত্য কোনোটাই নয়। তাদের চ্যানেল কিন্তু 2 মাস বাদেই লক্ষ লক্ষ ভিউয়ার্স তারা পেয়ে যায়, কেননা তাদের পাইয়ে দেওয়া হয়। আর এইসব বড় বড় টিভি চ্যানেলগুলোকে এতদিন জানতাম না আমরা কিছু, কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প ইউএসএ আসার পরে আমরা সেটা জানতে পেরেছি যে ইউএসএআইডি তারা প্রচুর ফান্ডিং করতো, প্রচুর ফান্ডিং। অ্যান্টি ইন্ডিয়ান ন্যারেটিভ তোমরা করো, তার জন্য প্রচুর ফান্ডিং করতো, সেই ফান্ডিংয়ের টাকাতেই ওরা চলতো। কিন্তু এই এখন নতুন ইউএস ট্রাম্প সরকার আসার পরে সেই সব অ্যাড পুরোটাই বন্ধ হয়ে গেছে, পুরোটাই বন্ধ। এর মধ্যে আপনি আর শাহিনবাগের সেই আন্দোলনও দেখবেন না, হরিয়ানা বা পাঞ্জাবে সেই কৃষক আন্দোলন, লালকেল্লায় উঠে ইন্ডিয়ান ফ্ল্যাগ খুলে দিয়ে ওইখানে ওদের ফ্ল্যাগ লাগিয়ে দেয়া, সেসবগুলো তো আমরা একসময় দেখেছি। এইসব ফান্ডিং বন্ধ, সুতরাং পয়সা না পেলে কেয়ার করবে এগুলো, সুতরাং এইগুলো বন্ধ। কিন্তু এর মধ্যে একটা ন্যারেটিভ ছড়ানো শুরু করে দিয়েছে, ইসলাম খতরে মে হ্যায়।
আপনারা শুনবেন, বড় বড় চ্যানেল, বিশেষ করে নাম বলছি, এনডিটিভি বলে একটা চ্যানেল আছে, ওইটাকে আমরা নাম দিয়েছি Nehru dynastic TV, NDTV, Nehru dynastic TV. Nehru যেমন সুভাষ বোসকে তাড়িয়ে সেই তখন থেকেই অ্যান্টি ইন্ডিয়ান একটা প্রোপাগান্ডা করে সফল হয়েছিলেন, ঠিক সেই ধরনের এই এনডিটিভিও ওর অবর্তমানে এই কাজটা কিন্তু চালিয়ে যাচ্ছে। মানে মানে একমাত্র ওই টিভি নয়, মানে আমাদের বাংলায় দেখবেন যেমন অবর্তমান বলে একটি পেপার আছে, তারপর ধরুন নিরানন্দ বাজার বলে একটি আছে, এরা সব কিন্তু ফান্ডেড বাই আদার্স। তবে দু একজন এখন খানিকটা বন্ধ করেছে, মানে ওরাই তো সব থেকে আগে মানে হাওয়া থেকে গন্ধটা পায় যে কি হতে চলেছে আগামী দিনে, সুতরাং ওরা নিজেরা একটু চেঞ্জ করতে শুরু করে দিয়েছে। এই দেখুন, যখন মোহন সিংয়ের সরকার ছিল তখন বিদেশে আমাদের প্রধানমন্ত্রী যেতেন, আস্তে আস্তে ধীরে ধীরে একদম সাইডে দাঁড়িয়ে থাকতেন, কিছু কথা হলে সঙ্গে সঙ্গে ম্যাডাম এইটা হয়েছে, মানে উনি ছিলেন হচ্ছে অ্যাক্টিং পিএম বা হচ্ছে রিমোট পিএম, মানে ম্যাডাম ওকে রিমোট দিয়ে পরিচালনা করতেন, ম্যাডাম এটা হয়েছে এটা করব, যেইটুকু বলেছি তুমি সেইটুকু করবে, আর একদম সাইডে দাঁড়াবে, কোনো সামনে আসার কোনো দরকার নেই। এই হচ্ছে ভারতবর্ষের পিএমকে আমরা একসময় দেখেছি, খুবই সজ্জন ব্যক্তি, কোনোদিন কোনো প্রতিবাদ করেনি, কিন্তু করার কিছু নেই। ইয়েস স্যার যদি না হতে পারেন, ইয়েস ম্যাডাম যদি না হতে পারেন, তাহলে আপনি ওই দলটাতে আপনি থাকতে পারবেন না। তবে এই ইসলাম খতরে মে হ্যায়, যখন ভারতে টেরর অ্যাটাক হতো, ওই সময় তো হতো, আজ থেকে 15 বছর, 10 আর ধরুন 11-12 বছর আগে, মানে রেগুলারই মানে আমরা শুনতাম যে এইখানে অ্যাটাক হচ্ছে, ওখানে অ্যাটাক হচ্ছে। তখন কিন্তু হিন্দু খতরে মে হ্যায় বা ভারত খতরে মে হ্যায় এই কথাটা কিন্তু ওইসব পত্রকাররা কোনোদিন বলেননি। কিন্তু এখন হঠাৎ ইসলাম খতরে মে হ্যায়। আচ্ছা, ইসলাম তো খতরে মে হ্যায়, খতরে মে ছিল, খতরে মে আছে এবং আগামী দিনেও ইসলাম খতরে মে থাকবে। এটাই তো হওয়ার, সারা বিশ্বেই তাই, সবসময় একই ন্যারেটিভ, ইসলাম খতরে মে হ্যায়, ভারতীয় গণতন্ত্র খতরে মে হ্যায়, তার মানে ভারত খতরে মে হ্যায়। এটা আপনাদের বুঝে নিতে হবে। দেখুন, মোদি আসার আগে পর্যন্ত কিন্তু এই ন্যারেটিভ ছিল না, মোদি স্যার আসার আগে। কিন্তু মোদি স্যার আসার পর থেকেই যেন ইসলাম খতরে মে হ্যায়, ভারতীয় সংবিধান খতরে মে হ্যায়, এটা যেন বেশি করে রিউমার ছড়াবার মতো করে করা হচ্ছে। ভারতবর্ষ থেকে যখন পাকিস্তান বেরিয়ে গেল, তখন পাকিস্তান খতরে মে ছিল, ভারতবর্ষ থেকে বেরিয়ে গেল। আচ্ছা, 1971-এ পাকিস্তান বাংলাদেশিদের ওপর অত্যাচার করলো, নানা রকম মানে দানবীয় অত্যাচার যেটাকে বলা হয় সেগুলো সব করেছিল ইসলাম, ইসলামের ওপরই করেছিল। তখন কিন্তু ইসলাম খতরে মে ছিল না। তখন আমাদের প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী সেনা পাঠিয়ে বাংলাদেশকে নতুন রাষ্ট্রে পরিণত করলেন। তখন তাহলে ইসলাম খতরে মে ছিল সেই সময়ও। আচ্ছা, তারপর 1990-তে কাশ্মীরে কি অত্যাচার হয়েছিল, যারা ওখানে কাশ্মীরি পণ্ডিত ছিলেন, যারা ওখানে হিন্দুরা ছিলেন, তাদের উপর প্রচুর অত্যাচার হয়েছিল। তখন কিন্তু ভারত খতরে ছিল না, আর হচ্ছে হিন্দুদেরও খতরে মে হ্যায় কেউ কিন্তু উচ্চারণও করেনি। কিন্তু তখনকার সেনা যদি কোনো কাশ্মীরি টেররকে যদি একটা থাপ্পড়ও মারত, তখন সঙ্গে সঙ্গে জেহাদ শুরু হয়ে যেত। যে দেখুন একটা স্টুডেন্টকে ইন্ডিয়ান সোলজার থাপ্পড় মেরেছে, সঙ্গে সঙ্গে তাদের এগেনস্টে পাথর ছোড়া, নানা রকম টেররিস্ট অ্যাক্টিভিটিস, যেই থাপ্পড়টি মারলো সঙ্গে সঙ্গে সে টেরর হয়ে গেল। তার আগে সে আর কি স্টুডেন্ট ছিল। এই হচ্ছে ব্যাপার। তখন কিন্তু ভারত খতরে মে বলে কেউ কিন্তু চিৎকার করেনি। এই ন্যারেটিভগুলো ভালোভাবে চিন্তা করে দেখবেন। কচ, গুজরাটে কচে খুব জলের অভাব, নানা রকম ওইখানকার অধিবাসী যারা আছে, আদিবাসী যারা থাকে, তারা সত্যি পানীয় জল পাই না। তখন নর্মদা থেকে ওদের একটা প্রকল্প নেওয়া হয়েছিল যে নর্মদা থেকে তাদের জল পরিশোধন করে দেয়া হবে। তখনই মেধা পাটেকার নর্মদা বাঁচাও আন্দোলন নিয়ে পথে নেমে পড়লেন। ভারতবর্ষ যখনই কোনো অগ্রগতির দিকে যাওয়ার চেষ্টা করবে, যখনই মানুষের কোনো পার্মানেন্ট সমাধান করার চেষ্টা করবে, তখনই কিছু সংখ্যক লোক নর্মদা খতরে মে হ্যায়, ইসলাম খতরে মে হ্যায়, সংবিধান খতরে মে হ্যায়, কিন্তু ভারত খতরে মে হয় এই কথাটা কিন্তু বলছে না।
দেখুন, চিন্তা করুন, আরও আছে কথা। লাদাখে যখন চায়না আর ইন্ডিয়া সিজফায়ার হলো, সিজফায়ার ওইখানে মারামারি হচ্ছিল, চলে গেল। ওরা বললো যে তোমরা তোমাদের ওইদিকে চলে যাও, আমরা আমাদের এইদিকে 200 গজ দূরে চলে চলে যাও, মধ্যিখানে নো ম্যানস ল্যান্ড থাকবে। চায়না চলে গেল ওদিকে, চলে গিয়ে ওইখানে তাদের গ্রাম বসাতে শুরু করলো, নানা রকম টেম্পোরারি ঘর করতে শুরু করলো। এইখান থেকে লাদাখ দিয়ে যখন ভারত যখন রাস্তা করতে গেল, পুরো একদম লে দিয়ে চায়না বর্ডার পর্যন্ত, তখনই ওইখানে পরিবেশ খতরে মে হ্যায়, ইকোসিস্টেম নষ্ট হয়ে যাবে। কে বলছে না, সোনম ওয়াংচুক। দেখবেন আপনারা ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন, লম্বা সৌম্যকান্তি। কিন্তু এই সময় সেটা পরিষ্কার হয়ে গেছে যে ভারত যখন কোনো রকম অগ্রগতি বা ভারতকে সেভ করার জন্য, প্রোটেক্ট করার জন্য যখন ভারত কোনো অগ্রগতি করবে, যখন কোনো কাজ করবে, সেই সময় কিছু না কিছু একটা খতরেমে হয় বলে কোনো লোক বাধা দেবে। তাহলে এই লোকগুলোকে আমরা চায়না চর বলতে পারি। চায়নার হয়ে কাজ করছে কিন্তু আমাদের ভারতে থাকছে, সেটাই প্রমাণিত। তারপরে ধরুন আমাদের এই ভারতবর্ষ এখন কিন্তু অনেক ধৈর্যশীল এবং অনেক প্ল্যান করে কাজ করে। কেননা সাদ্দামের কি দোষ ছিল যে আর কি ইউএস সাদ্দামকে সঙ্গে সঙ্গে বন্দি করে মেরে দেয়া? সাদ্দাম ইউএস ডলারকে চ্যালেঞ্জ করেছিল, আমেরিকার ডলারকে সাদ্দাম হোসেন চ্যালেঞ্জ করেছিল, তাই জন্য সাদ্দামেরকে ওরা নিজেদের আয়ত্তে আনতে পারেনি। তাই জন্য ওরা কিন্তু সেনা নামিয়ে সাদ্দামকে খুঁজে বার করে পুরো তো ইরাকটাকে ধ্বংসই করে দিল। দিয়ে বললো যে ইরাককে আমরা স্বাধীনতা দিয়েছি। তারপর থেকে ইরাককে আর আপনি কোনো উঠে দাঁড়াতে দেখেছেন? পুরো শেষ করে দিল ইউএস ইরাককে। মানে সেই সময় যিনি ছিলেন সম্ভবত ডেমোক্রেটদের কোনো সরকার, ডেমোক্রেটদেরই ছিল। কিন্তু ভারত কিন্তু এই লাস্ট বাইডেনের সময় এরম কিন্তু কোনো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেনি, কোনো ফাঁদে পা দেয়নি। ওই জন্য কিন্তু ভারত আজকে সেফ অ্যান্ড সিকিউরড আছে। এই কথাগুলো কিন্তু শুনতে হয়তো মনে হচ্ছে যে আমি হয়তো কোনো রাজনৈতিক দলের ঘেঁষা, না, আমি হচ্ছি একজন হিন্দু। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার যে সমাজে থাকি আমি তাদের ভালোবাসি। কোনো খারাপ লাগলে আমি তাদের বলি, শোধরাবার চেষ্টা করি।
নরেন্দ্র মোদী স্যার কিন্তু যে দলেই থাকতেন না কেন, সেই দলেরই উনি কিন্তু সেই সাপের মণি থাকে না, মানে সেরকম মণির মতোই উনি কিন্তু ট্রিট হতেন। উনি এখন বিজেপিতে রয়েছেন, তাই অনেকে হয়তো যেহেতু কেউ বাম, অতি বাম বা কেউ অ্যান্টি ইন্ডিয়ান দল করেন, সেই জন্য তাকে দেখতে পারেন না। কিন্তু উনি যে কাজগুলো করে যাচ্ছেন সেগুলো কিন্তু আপনাকে প্রোটেক্ট করার জন্য, আপনাকে স্বাবলম্বী করার জন্য সে কাজগুলো করে যাচ্ছে। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল আছে, তারা খুব অল্প সময় কিছু রোজগার করার জন্য তারা কিন্তু যে কাজগুলো করে সেগুলো কিন্তু দেশ বিরোধী কাজ, এটা আপনারা সবাই জানেন, মানে আমরাও জানি। যারা একদম এইসব নিয়ে চিন্তা করে না তাদের কথা বাদ দিন। এই ধরুন ইলেকটেড ভার্সেস সিলেক্টেডের এখন একটা দ্বন্দ্ব, দ্বন্দ্ব নয়, লাস্টে কিন্তু মানে সিলেক্টেডরাও তারা কিন্তু ওই ইলেক্টেডের কাছে মাথা নত করে রয়েছে। দেখবেন যে কোনো কেস কোর্টে গেলে এখন মানে আগে যেটা ছিল সুপ্রিম কোর্ট, সেখানে কিন্তু তাড়াতাড়ি আপনার কিন্তু রায় পেতেন না, কেউই পেত না, ঝুলিয়ে রাখা হতো, কেননা এটা লিঙ্গার করা, ঝুলিয়ে দাও, এই প্রসেস প্রচুর ফয়সালা হয়নি সেরকম রয়েছে। প্লাস যারা ইলেক্টেড তারা সিলেক্টেডদের ভয় দেখায়, তোমার বেতন বন্ধ করে দেবো, তোমাকে এখানে ট্রান্সফার করে দেবো, ওখানে ট্রান্সফার করে দেবো। তাদের তো বাল বাচ্চা আছে, তাদের তো রুটি রোজগার আছে, সুতরাং তাদের এটা শুনতেই হবে। এইটাই হচ্ছে ব্যাপার। ওই মানে ইলেক্টেড যারা আছে তাদের কিন্তু যদি কোনো দেশপ্রেম থাকতো তারা মানে আজকে ভারত সত্যি অন্য জায়গায় যেত, যেটা আমাদের নেতাজি সুভাষ বোস চেয়েছিলেন। এই দেখুন ভারতের মধ্যে বারখা দত্ত একজন সাংবাদিক, রাবিশ কুমার এর নাম, তারা এখন কিন্তু পুরো ইউএস অ্যাড পুরো ফান্ডিং বন্ধ। তারা দেখা গেল তাদের কুম্ভেতে গিয়ে সবাইকে ভিক্ষার মতো করে সবাইকে বলছে যে এই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন। মানে এরা কতটা অ্যান্টি ইন্ডিয়ান এতদিন কাজ করতো, মানে এখন এইড ইউএস এইড বন্ধ হয়ে গেছে, সুতরাং তারা তাদের ধরে নিন দোকানদারি কাল থেকে বন্ধ। তবে লড়াইটা আমাদের কিন্তু বর্ডারে নয়, ভারতবর্ষকে বাঁচাতে গেলে, ভারতবর্ষকে রক্ষা করতে গেলে লড়াইটা গভর্নমেন্ট নয়, মানে আমাদেরই শুরু করতে হবে, আমাদের নিজের ঘর থেকে শুরু করতে হবে। বর্ডার তো অনেক দূরে, বর্ডারে তো যা ফৌজ আছে আছে, কিন্তু আমরাও এক একটা ফৌজ হিসেবে আমাদের ঘর থেকে লড়াইটা শুরু করব। এইসব পত্রকারদের যেসব চ্যানেল আছে সেই সব চ্যানেল এই দুজন দুজন চারজন চারজন করে সংসদে বসিয়ে দিল, আর ওই 7:30 থেকে ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার ঝগড়া ঝাঁটি ঝাঁটি শুরু হয়ে গেল। এইসব চ্যানেলগুলোকে বিদেশি ফান্ডেড, এইসব চ্যানেলগুলোকে যার মধ্যে কোনো জিস্ট নেই, যার মধ্যে কোনো কিছু পাওয়ার নেই, সেই সব চ্যানেল দেখা বন্ধ করে দিন। আলটিমেট এইসব রিপোর্টাররা আস্তে আস্তে গুটিয়ে যাবে। আমরাই দেখি, তাই আমরাই এইসব করি। তারা হচ্ছে আমাদের এই টিআরপিতেই তারা বড় হয়, তারা সব এইসব ন্যারেটিভ ছড়ায়। ইসলাম খতরে মে হ্যায়, কিন্তু ভারত খতরে মে হ্যায় তারা বলে না। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।